এই বৈশাখে বৈশ্বিক বৈভবে।
এই স্লোগানকে ধারণ করে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসনের উদ্যোগে পহেলা বৈশাখ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ বাঙালির শত বছরের ঐতিহ্যবাহী বাংলা নববর্ষ দিনব্যাপী বিভিন্ন কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হয়েছে। কর্মসূচির মধ্যে ছিল বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্যের মঙ্গল শোভাযাত্রা, বৈশাখের গান ও নৃত্য, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী বলি খেলা, কাবাডি খেলা, বউচি খেলা, জারুলতলার বৈশাখী মঞ্চের সাংস্কৃতিক পরিবেশনা এবং ব্যান্ড দল বে অব বেঙ্গল এর মনোজ্ঞ সঙ্গীত পরিবেশনা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি নাইমা। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম নববর্ষ আমি কিভাবে উদযাপন করেছি। এখন আমি তিনশো চব্বিশ নাম্বার রুমে যাচ্ছি। আমাকে ম্যাম কল করে বলেছে সেখানে আমার জন্য কিছু গিফট আছে, তো আমি সেটা আনতে যাচ্ছি। তো আমি পেয়ে গেলাম তিনশো চব্বিশ নাম্বার রুম। সো এগুলো হচ্ছে আমাকে দেয়া হয়েছে হল থেকে। শাড়ির কালারটা অনেক বেশি সুন্দর ছিল আর লাল চুড়ি লাল ফিতা খুবই দেখতে সুন্দর ছিল। সো এখন আমি রেডি হয়ে গেলাম, মানে শাড়িটা পরা শেষ। এখন হচ্ছে যেহেতু ফিতা দিয়েছে, সো আমি চুল হচ্ছে ফিতা দিয়ে কি করা যায় ভাবলাম। তারপরে ভেবে দেখলাম যে হয়তো চুলে বেনি করার জন্য এই ফিতাগুলো দিয়েছে। সো এখন আমি বেনি করব। চুল বাঁধার আগে আমি চুড়িটা একটু ট্রাই করে নিচ্ছি, কারণ আমার হাত বাস্তবে অনেক বেশি চিকন। তো পরে আগে ট্রাই করে নিচ্ছিলাম, না ঠিক আছে, আমার মাপ মতো হয়েছে। আমি সম্পূর্ণ নিজে নিজে রেডি হচ্ছি প্রথমবারের মতো। তো আমার রেডি হওয়া শেষ। আমার বেনিটা অনেক সুন্দর হয়েছে। এখন আমি হচ্ছে বেনিতে ফিতা বাঁধছি। ফিতাটা অনেক বড় ছিল, কারণ এই ফিতাটা দিয়েছিল হচ্ছে দুই বেনি করার জন্য, কিন্তু আমি আমার মাথায় খেয়াল ছিল না, আমি এক বেনি করে ফেলেছি। যাই হোক, অনেক সুন্দর হয়েছে। তারপর আমার রেডি হওয়া শেষ, কারণ আমি আর তেমন কিছু করব না, শুধু মুখে একটু ময়শ্চারাইজার দিয়ে নেব আর ঠোঁটে একটু লিপস্টিক, ব্যাস। আমার আর রেডি হওয়ার কিছু বাকি নেই। কিন্তু আমি এত লেট করে ফেলেছি যে আমার টিমমেট সবাই চলে গেছে, তো আমার লিপস্টিক আর কানে দুল পরা বাকি ছিল, তো এগুলো আমি হাঁটতে হাঁটতে দিব ভাবলাম। তো এখন বাইরে এসে দেখি ও মাই গড, কত কি আয়োজন, চারিদিকে মেলা। তারপর হ্যাঁ, লিপস্টিক টিপ দেওয়া শেষ। এখন আমি দুল পরতেছিলাম, কিন্তু হুট করে আমার দুলের হচ্ছে হুকটা পড়ে যায় নিচে। এখন আমরা চলে যাচ্ছি চাকসু ভবনের সামনে, কারণ আমাদের বউচি খেলা প্রতিযোগিতাটা হবে চাকসুর সামনে। আর এখানে হচ্ছে জারুলতলায় সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। আমি হচ্ছে আমার প্রতিযোগিতার জন্য সাংস্কৃতিক অনুষ্ঠানটা মিস করে গেলাম। আমি এই সাংস্কৃতিক পর্বটা অনেক পছন্দ করি, কিন্তু তারপরে হচ্ছে এখানে অংশগ্রহণ করিনি, দর্শক হিসেবে থাকতে পারিনি। সো ফাইনালি আমার দুলটা পরা হয়েছে, কারণ এখানে এক আপু আমাকে ওই হুকটা আবার দিয়েছে। তো আমরা এখন হচ্ছে খেলা শুরু হয়নি এখনও, এখানে আমরা ফটোশ্যুট করছি, ভিডিও করছি। এই যে এখানে হচ্ছে আমাদের খেলাটা হবে।
ফাইনালি আমাদের খেলাটা শুরু হয়ে গেছে। আমরা জানতাম না যে এত মানুষ থাকবে খেলা শুরু হওয়ার সময়। সো আমাদের প্রথম চি দেওয়ার পালা ছিল। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী একটা খেলা। আমি তো গ্রামে এটা প্রচুর খেলি, প্রত্যেক বছরই আমাদের এই এইগুলো খেলা হয়। কিন্তু ওই গ্রামের খেলাটা আর এখানে মানে সম্পূর্ণ নতুন একটা পরিবেশে একটা বিশ্ববিদ্যালয়ে এই খেলাটা খেলছি, এক্সপিরিয়েন্স সম্পূর্ণ হচ্ছে ভিন্ন ছিল দুইটার। মেয়েদের বউচি খেলা ছাড়াও ছেলেদের কাবাডি খেলা আর হচ্ছে বলি খেলা অন্য পাশে হচ্ছে। সো আমি ওইগুলো ভিডিও করতে পারিনি, আমি শুধু আমাদের এখানেগুলো কালেক্ট করেছি। আমি হচ্ছে আমাদের টিম থেকে আমার দুইটা চি ছিল, আমার দুইটা চির মধ্যে আমি দুজনকে প্রথম চিতে দুজনকে মেরেছি আর দ্বিতীয় চিতে তিনজনকে মেরে বউ নিয়ে এসেছি। উপস, আমি খুবই এনজয় করেছি খেলাটা। তারপর আমাদের খেলা শেষে হচ্ছে খাবার দিচ্ছিল, অ্যান্ড খাবারটা অনেক মজার ছিল।
And then oh my god, Monika আপু অ্যান্ড ভাবি চলে আসছে আমার ক্যাম্পাসে। I am so অবাক।
ভাবি, ভাইয়া, আমি যেমনি বললাম ভাবি ভাইয়া, মনে করবে যে ভাবি আর ভাইয়া হচ্ছে।
নাইমা আক্তার, বিবি আয়েশা, সাথী, ফাইরুজ ফেরদৌস, তাদের জন্য একটা জোরে করতালি। বউচি খেলা আমাদের আবহমান বাঙালি সংস্কৃতির একটা অনন্য অনুষঙ্গ।
এখন আমাদের বউচি খেলা প্রতিযোগিতার প্রাইজ বিতরণ হচ্ছে। প্রাইজ বিতরণের শেষে হচ্ছে এখানে আবার সাংস্কৃতিক প্রোগ্রাম হবে। অবশ্য আমি সাংস্কৃতিক প্রোগ্রামটা আসলে মিস করেছি। আর প্রাইজ নেওয়ার পর হচ্ছে কখন রুমে যাব সেই চিন্তা ছিল, কারণ সারাদিন খেলা, প্রতিযোগিতা, দৌড়োদৌড়ি, ঘোরাঘুরি, তারপর আবার হচ্ছে গেস্ট আসছে, এত কিছুর পর আবার যে সাংস্কৃতিক প্রোগ্রাম দেখবো অতটুকু ধৈর্য ছিল না। এখন একটু ছবি ফটোশ্যুট করে ভিডিও করে আমি এখন চলে যাব। তো এতটুকুই ছিল নববর্ষের ব্লগ। সবাইকে শুভ নববর্ষ।